আগামীর যে সরকার গঠন হবে, সে সরকার হবে জামাত ইসলামীর সরকার, ইনশাআল্লাহ। জামাত ইসলামী এখন আর বিরোধী দল হওয়ার স্বপ্ন দেখেন না, জামাত ইসলামী সরকারি দল হওয়ার স্বপ্ন দেখে। আমরা সরকারি দল হব জনগণের সহায়তায়, আল্লাহর রহমতে। কেউ যদি বিরোধী দল হতে চান, তাহলে লাইন ধরতে পারেন, কর্মসূচি ঠিক করতে পারেন। ইনশাআল্লাহ, আমরা সকলেই বলছি ইনশাআল্লাহ। আমরা দেবীনগরের জনগণের কাছ থেকে সেই সহযোগিতা কি পাবো? ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের জনগণকে যেটা বলেছি, আমির জামাত যেটা বলেছেন, দেবীনগরের জনগণকে আমরা সেইটা নিশ্চয়তা দিতে চাই। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, জনগণের খুব বেশি উপকার করতে না পারলেও জনগণের রিলিফের টিন চুরি করবে না। জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারলে সরকারি রাস্তার গাছ কেটে খাবে না। জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারলে সরকারের দেয়া শুল্কমুক্ত গাড়ির কাগজ বিক্রি করে খাবে না। জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারলে প্রত্যেক মানুষের অধিকার সময় মতো প্রত্যেকজনকে বুঝাইয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের বিরুদ্ধে যারা বলেন, তাদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, আমাদের কোনো শত্রু নাই। আমরাও বিশ্বাস করি, আমরাও কারো শত্রু নই। যারা আমাদেরকে শত্রু ভাবেন, তাদেরকেও আমরা আমাদের বন্ধু ভাবে আগামীর বাংলাদেশ গঠন করতে চাই। আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ভালো মানুষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ, ধান্দাবাজ মুক্ত বাংলাদেশ। আমরা এমন সরকার গঠন করতে চাই না, যারা এক পক্ষকে বলবে মামলা করো, আর এক পক্ষকে ছুটায় এনে বলবে আমরাই ছুটাইছি। এরকম ভিলেজ পলিটিক্স চালু আছে না নাই? আমরা ভিলেজ পলিটিক্সে কবর রচনা করতে চাই। আগামী দিনের সুন্দর বাংলাদেশ গঠন করতে হলে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।